জেনারেল ওয়াকারুজ্জামানকে পছন্দ করি ডক্টর জেনারেল আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে পছন্দ করি না স্রেফ একটা মাত্র কারণে, সেটা কি জানেন তো? এই জেনারেল হয়েছে কোন প্রোটোকল, সিনিয়রিটি সবকিছু বাদ দিয়ে একটা মাত্র পরিচয়ের জন্য। সে পরিচয়টা হচ্ছে উনি মুজিব শেখের পরিবারের একটা মেয়েকে বিয়ে করছে। স্টুডেন্ট হিসাবে সে ছিল সি মাইনাস একজন স্টুডেন্ট। এবং সবচেয়ে তার চেয়েও খারাপ একটা জিনিস আপনাদেরকে আমি বলি, পিলখানা ম্যাসাকারের সময় উনি যে রোলটা প্লে করেছে ওই রোলটার সাথে তুলনা করা যায় পলাশির যুদ্ধে মীরজাফর যে রোলটা প্লে করেছে, ঘসেটি বেগমরা যে রোলটা প্লে করেছে, এই রোলটা জেনারেল ওয়াকার প্লে করেছে বিডিআর পিলখানা ম্যাসাকারের সময়। দর্শকবৃন্দ, রিড my lip, উনি সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের টুয়াইসে ছিলেন, as a matter of fact কমান্ডে ছিলেন ওই সময়, যাতে জেনারেল ওয়াকারের উপরে কোনো লোক কমান্ড করতে না পারে এই জন্য জেনারেল ওয়াকারকে তৎকালীন মেজর কে দায়িত্ব দেওয়া হয়েছিল। সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, তারা ছিল ফর্টি সিক্স ইনফ্যান্ট্রি ব্রিগেডেরই একটা আন্ডার কমান্ড ইউনিট। উনি ব্রিগেড কমান্ডার নিজে তাকে যখন কমান্ড করেছিল ভিতরে যাওয়ার জন্য, সে যায় নাই, সৈন্য নিয়ে দাঁড়িয়েছিল। তার নিজের ইউনিটের একজন সোলজার মারা গেছে, তার নিজের ইউনিটের একজন সোলজার আহত হয়েছে, সেটা নিয়ে কেয়ার করে নাই, কারণ তার আপা ভারতীয় চুতমারানি হাসিনা শেখ তাকে বলেছে যে ভিতরে যাওয়া যাবে না। আমি ওয়াকারকে বিশ্বাস করি না। এখন আরো একটা কথা হতে পারে, একজন শয়তান কি রাতারাতি ফেরেশতা হতে পারে? আমি তা বিশ্বাস করি না। এবং আরো একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, অনেক লোকজন আছে অনলাইনে জেনারেল ওয়াকারকে অত্যন্ত ধার্মিক হিসাবে পরিচয় করায়, অত্যন্ত বিনয় হিসাবে পরিচিত করায়, মানে বাংলাদেশের বন্ধু হিসাবে প্রচার করে, কিন্তু তারা একটা কথার উত্তর তারা দিচ্ছে না। অনেকে বলে উনি তিন তারিখে আগস্টের তিন চার পাঁচ তারিখে জনগণের উপরে গুলি চালায় নাই, যার জন্য উনি জনগণের বন্ধু। আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যারা এই কথাগুলো বলে তাদেরকে আমি বলি, আগস্টের প্রথম সপ্তাহে বা জুলাই মাসের প্রথম থেকে ওনার উপরে যথেষ্ট প্রেশার ছিল যে জনগণের উপরে যদি উনি গুলি চালায় দেশের অবস্থা জাহান্নাম হবে। কেমন জাহান্নাম হবে জানেন? আপনাদের যদি একটা বিপ্লবের কথা মনে পড়ে, ফিলিপিন্সে জেনারেল ফার্দিনান্দ মার্কোসের এগেনস্টে যখন বিপ্লব হয়, তখন ওখানকার নেতৃত্ব দিচ্ছিল বেনিগনো অ্যাকিনো। বেনিগনো অ্যাকিনোর বউ ছিল কোরাজান অ্যাকুইনো, সেখানেও ছিল, আন্দোলন হয়েছে। ওখানে সেনাপ্রধান ছিল ফিদেল রামোস। অনেকে বলেছে ফিদেল র্যামোস মার্কোসকে টিকিয়ে রাখতে চেয়েছিল। দর্শকবৃন্দ আমার কথা শুনেন, হিস্ট্রি থেকে মানুষ শিখে। ফিদেল র্যামোস চেয়েছিল ফার্দিনান্দ মার্কোস যাতে ক্ষমতায় টিকে যায়। তিনি বেনিগনো অ্যাকুইনোকে এয়ারপোর্টে অ্যাসাসিনেশনের পরেও চেষ্টা করেছে আন্দোলন দমিয়ে মার্কোসকে ক্ষমতায় রাখতে, কিন্তু যে মুহূর্তে রিভোল্ট হয়েছে, জনগণের রিভোল্ট, ওই সময় আমেরিকাও তাকে আর ক্ষমতায় রাখতে পারেনি। আমেরিকা বাধ্য হয়েছে ফিদেল ফার্দিনান্দ মার্কোসকে এটা বলছে, গেট আউট ফ্রম ফিলিপিন্স। এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। Not one percent, not ten percent, not ninety percent চেষ্টা করেছে হাসিনাকে ক্ষমতা রাখার জন্য। এখন গুলি চালায় না কেন জনগণের উপর? যেই কারণে ফিদেল রামোস ফিলিপিন্সের জনগণের উপরে গুলি চালায় না, ঠিক একই কারণে ওয়াকার গুলি চালায় নাই। ওয়াকার মাত্র এক দেড় মাস তখন ক্ষমতা নিয়ে আর্মি চিফ হয়েছে। ওই সময় যদি জনগণের উপরে গুলি চালায়, জেনারেল ওয়াকারের জীবন ছিল শঙ্কার মধ্যে। সে জুনিয়রদের মাধ্যমে, সিনিয়রদের মাধ্যমে ওখানে সে মারা পড়তো। একটা মিলিটারি কুকে সামলানোর মতো ক্ষমতা, যোগ্যতা, রিসোর্স, বিশ্বাসযোগ্যতা জেনারেল ওয়াকারের ছিল না, এখন নাই। তো যারা ব্যাখ্যা করেন যে জেনারেল ওয়াকার খুব সজ্জন মানুষ, জনগণের পক্ষে গিয়ে জনগণের বুকে গুলি চালায় নাই, তারা জাস্ট ভণ্ডামি করছেন, একটা মিথ্যাকে বিশ্বাস করতে চাচ্ছেন। আপনারা ভুলে যান না, যখন আয়নাঘর হয়েছে, ওয়াকার লাইন বাই লাইন জানে আয়নাঘর হয়েছে। আয়নাঘরের তত্ত্বাবধানে যারা যারা ছিল ওয়াকার প্রত্যেকটা লোককে চিনে। হাসিনার সাথে সহযোগিতা করে বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের হাতে যখন দেওয়া হয়েছে, ওয়াকার তো জানে, কিন্তু ওয়াকার কিছুই করে না। আজকে অনলাইনে যেসব লোকজন খুলে বসেছেন, ওয়াকার নামা, ওয়াকার বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী, ওয়াকার ডক্টর ইউনূসের শুভাকাঙ্ক্ষী। একটা কথা আমি বলি, ওয়াকারের আর কোনো উপায় নাই ডক্টর ইউনূসকে সাপোর্ট করা ছাড়া। কারণ আর্মির ইউনিফর্ম পরা লোকজনরা ওয়াকারকে সাপোর্ট করবে না যদি সে মার্শাল ল দিতে আসে। এখন যে বিষয়টা আমি বলছিলাম যে কয়েকদিন আগে ভারতের সেনা প্রধান, ভারতের নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং ভারতীয় বাহিনীর সাথে সে যখন কথা বলে, সে কথা আমি ভুলে যেতে পারি না। দুই হাজার সতেরো সালে হাসিনা শেখ, দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল হাসিনা শেখ যেই এমওইউ সাইন করেছে, সেই এমওইউর আওতায় আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত ভারতের কমান্ডে ছিল বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছি, কয়েকদিন বলতে কয়েক সপ্তাহ আগে জেনারেল ওয়াকারকে নিয়ে আমি একটা ভিডিও করলাম। ভিডিও করার পরে দেখা গেল ডিজিএফআই বেতনভুক্ত কামলারা এক থেকে দেড়শো কমেন্টস করলো আমাকে গালি দিয়ে। এখন একটা মজার কথা আপনাদের দর্শকবৃন্দ বোঝার জন্য আমি বলছি, আমি যারা এক থেকে দেড়শো যারা আমাকে গালি দিয়েছে ওই ভিডিওর উপরে, আমি তাদের আইপি অ্যাড্রেস গুলো চেকের জন্য আমি আমার আইটির লোকগুলোকে বললাম তুমি এগুলোকে একটু ট্র্যাক করো। এই যতগুলো গালি এসছে গালির seventy five eighty percent I P address আমি দেখি ক্যালকাটার, পশ্চিমবঙ্গের এবং দিল্লির। আমাকে আমাকে কি কেউ একটু বোঝাতে পারবে? আমাকে একটু কেউ বোঝাতে পারবেন জ্যাকব মিল্টনকে গালি দেওয়ার জন্য থেকে থেকে লোক হায়ার করছে বাংলাদেশ আর্মি? আপনি কি মনে করেন ব্যাঙ্গালোর থেকে, ক্যালকাটা থেকে, দিল্লি থেকে লোকজনরা ওয়াকারকে সাপোর্ট করছে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসা করছে? আপনি কি মনে হয়? আমি কি বলদ? এগুলো আপনাদেরকে আমি যখন বুঝাতে যাই, শুভাকাঙ্ক্ষীদের ভিতরে কেউ কেউ নাখোশ হয়ে যায়। ও ওয়াকার তো আমাদের আমরা জানি। আপনারা অবশ্য তারা আবার আরেকটা জিনিস দেখে, আমার পরিচিত অপরিচিতদের ভিতরে যারা ওয়াকারকে সাপোর্ট করে তারা কিন্তু একটা জিনিস দেখে, কি দেখে জানেন? ওয়াকারের পাশায় চুমা দিলে অ্যাম্বাসাডরশিপ পাওয়া যায়। কারণ ওয়াকারের পাশায় যদি চুমা দেয়, ওই চুমাটা চুপ্পু পর্যন্ত যায় এবং ওই চুমাটা ভারতীয় হাইকমিশন পর্যন্ত যায়, একটা অ্যাম্বাসাডরশিপ পাওয়া যায়। ওই চুমা তাদের উপদেষ্টা হওয়া যায়। আমি আমি জানি না আমার কথাটা আমি বুঝাইতে পারছি কিনা। দর্শকবৃন্দ, যেসব লোকগুলোকে নিয়ে বাংলাদেশের টালমাটাল অবস্থা, এই টালমাটাল অবস্থাগুলোর মানে সেট আপটা কিভাবে হয় আপনাদেরকে আমি বলি। এখন মানে আলোচনার তাগিদে আমি খোলসা করে বলতে গেলে অনেক কিছু বলা যায়, এই কথাগুলো বলতে গেলে আমারও কিছু লিমিটেশন থাকে কথাটাকে ব্যাখ্যা করার জন্য, এবং বাংলাদেশ বর্তমান সরকারটাকেও আন্ডারমাইন করা হয়, যার জন্য আলোচনাটাকে আমি অনেক সময় ওইদিকে নিতে চাই না।